তিন মাস বয়সী শেহজাদ খান বীরের কানে ধরা পড়ে অদ্ভুত একটি লেখা, যেখানে দেখা যাচ্ছে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাম আল্লাহ লেখা। দেখুন তার মা কি বলে।
অনেক কষ্ট করার পর আমি আমার বাচ্চার মুখ দেখতে পাইছি। তো আমার বাচ্চার মুখ দেখার পর আমি হঠাৎ করেই দেখি যে আমার বাচ্চার দুই কানে আল্লাহ লেখা।
এটা দেখার পরে তার মা বাবা সহ এলাকার সব মানুষ অবাক হয়ে গেছে। তারা বলতেছে যে এটা আপনাদের জন্য গর্বের বিষয়, আপনাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আছে বলেই আপনাদের বাবু এরকম হয়েছে।
কিছুক্ষণ পরে দেখি একটা কান্নার আওয়াজ। সে কান্নার আওয়াজ আমার মন প্রাণটা জোড়ায় দেয়। আমার কাছে যখন আমার সন্তানকে এনে দেয়, সবার আগে তার মুখের দিকে চোখ না যেয়ে আমার চোখ গেছে কানের দিকে, দেখি আল্লাহ লেখা। তো দেখে আমি অনেক খুশি হলাম, আমি অনেক ভালো করে দেখলাম, দেখি না দুই কানে তার আল্লাহ লেখা। তে আল্লাহ লেখা দেখে আমি আমার পরিবার বা অনেকে সকলেই আমার এলাকাবাসী দেখে অনেক খুশি। সবাই বলল অনেক ভাগ্যবান।
জয়ের মা জান্নাতি খাতুন আবেগ আপ্লুত হয়ে জানান, তিনি বিশ্বাস করেন এটি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য আশীর্বাদ।